নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি আমার যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেটটা আসে, হ্যাঁ, পরের দিন ভিডিও বানানোর আগ্রহটা আসে। খুবই মানে ভালো লাগে যে লাইক বেশি হলে না খুবই ভালো লাগে পরের দিন আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে আমি কিভাবে ব্লাউজের সুন্দর একটা নতুন ডিজাইনে লটকন তৈরি করব। তো দেখো আমি কেটে নিচ্ছি একটা চার ইঞ্চি লম্বা চার ইঞ্চি আর চওড়াতেও চার ইঞ্চি করে আমি দুটো কেটে নিয়েছি। আর একটা ফিতের জন্য হাফ ইঞ্চির মতন কেটে নিচ্ছি, ফিতে করব দুটো। হ্যাঁ, তো অবশ্যই যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তোমরা কিন্তু এই রকমভাবে কেটে নিও। কাটার পদ্ধতিটাও তোমাদের দেখালাম যে চার ইঞ্চি যে ফিতে ফুলটা হবে সেটা চার ইঞ্চি লম্বা আর চওড়াতেও চার ইঞ্চি, আর ফিতেটা যে বানানো হবে সেটা হচ্ছে হাফ ইঞ্চির মতন। তো দেখো কি সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। দেখো অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে, পুরোটা না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। যদি স্কিপ করে ভিডিওটা দেখো তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে। হ্যাঁ, আমার পুরনো বন্ধুরা তো আমি তো জানি পুরোটা দেখে, তো নতুন বন্ধু কেউ যখন ভিজিট করো তো প্লিজ পুরোটা দেখার একটু চেষ্টা করবে। হ্যাঁ, তো দেখো আমি আগে সেলাই করে নিচ্ছি। দেখো কতটুকু সেলাই করে নিচ্ছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অবশ্যই। তো আমি এটাতে খুব সুন্দর করে একটা দড়ি মানে সুতো তৈরি করে নিব। তো দেখো আমি ছাতা শিকের সাহায্যে তৈরি করে নিচ্ছি। অনেকেই ছুঁচের মানে সু সূচ দিয়ে করে, তারপরে অনেকেই সুতো দিয়ে করে, খুব সুন্দর সুন্দর ইয়ে করে। তো আমি ছাতা শিকের দিয়ে করি, তো আমার এটা সুবিধা হয়। ছাতা শিক দিয়ে করে আমার খুবই সুবিধা হয়। যে যেরকম ছুঁচ সুতো দিয়েও করা যায়, সেটাতেও খুব ভালো। তো আমার কাছে হাতের পাশে ছাতার শিকটা ছিল, আমি ছাতার শিক দিয়ে করে নিয়েছি। তো অবশ্যই দেখো আমি করে নিচ্ছি সেটা, তোমরাও দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা পুরো দেখবে, তাহলে তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো আমি প্রতিদিন তো ভিডিও দিয়ে থাকি, গত দুই দিন ধরে আমার শরীরটা অসুস্থতার জন্য আমি দুদিন ভিডিও ভালোভাবে দিতে পারিনি। তো অবশ্যই এবার থেকে আমার শরীরটা একটু ঠিক হয়েছে, অবশ্যই আমি প্রতিদিন ভিডিও দেওয়া দিব, তোমরাও দেখতে থাকো। এইভাবে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে মানে খুবই ভালোবাসি। তোমরা আমার পাশে যে এইভাবে আছো খুবই আমার ভালো লাগছে। হ্যাঁ, ইউটিউব জগতে যদি আমি না আসতাম তো আমি জানতাম না যে কত সুন্দর সুন্দর মানুষ আছে, খুবই ভালো, খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। তো অবশ্যই তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি। তো দেখো আমি কি করেছি, আমি যেটা আমার পুরনো সুতো ছিল সেই সুতো মানে কাজে লাগছিল না, তো আমি কি বললাম যে এটা আমি সুতোটাকে দিয়ে একটা লটকন তৈরি করে নিব। তো দেখো পুরনো সুতো আমি কেটে নিয়েছি আগে থেকে, তো সেই সেইটা থেকে আমি লটকনটা তৈরি করব। তো কিভাবে লটকন তৈরি করছি সুতো দিয়ে তোমরা কিন্তু এটা ভালোভাবে দেখতে থাকো, না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো অবশ্যই এটা দেখতে থাকো। তো আমি দেখো সুতোটা মাঝখানে রেখে দিয়ে ওটা সেলাই করে নিচ্ছি, ত্রিকোণা করে মাঝখানে রেখে সমানভাবে সেলাই করে নিতে হবে। তোমরাও এইভাবে সেলাই করবে, খুব সুন্দর সহজভাবে সেলাইও করতে পারবে। যারা নতুন সেলাই শিখছে তারা তো অবশ্যই সেলাইটা করতে পারবে, যেহেতু এত সহজ সেলাই, এটা একদম সহজ সেলাই। তো দেখো আমি সেইভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে আমার কাছে ছিল একটা কি বলতো মানে লেস ছিল, হ্যাঁ খুবই সুন্দর একটা লেস, ওই লেসটা আমি দিয়ে দেব সবুজ কালার আর একটু হালকা হলুদ কালার। তো আমি সেইটা একটু বসিয়ে দিব যাতে আরও সুন্দর আরও ফিনিশিং হতে পারে। সেলাইয়ের কাজ তো একটু ফিনিশিং আর সুন্দর দেখালেই খুব ভালো লাগে, তার জন্য আমি লেসটা বসিয়ে নিচ্ছি সুন্দর দেখানোর জন্য। হ্যাঁ, তোমরা কিন্তু বলে দিও যে এটা আমার ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে এই লেসটা বসানোর জন্য ফিতেটা কি দেখতে ভালো লাগছে, ব্লাউজের লটকনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা সুন্দর করে কমেন্টে আমাকে বলে দিও। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। তো দেখো আর একটা বসিয়ে নেব, এক ইঞ্চির মতন মাপিয়ে আমি আর একটা বসিয়ে নেব। তো এইভাবে তোমরা সেলাই করতে থাকবে, অবশ্যই তোমরা পারবে। তো আজকের ভিডিওটা বেশি বড় নয়। তো দেখো সেলাই করে নিয়েছি, তারপরে সুন্দর সাইজ করে ফিতেটা বসিয়ে দেবো। এটা চিরুনির সাহায্যে আমি খুব ভালোভাবে চিরুনি করে দিব, যেহেতু মানে বাদবাকি যে সুতোগুলো ছিল ওগুলো ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে আমি কাঁচির সাহায্য নিয়ে সুন্দর করে সাইজ করে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো তোমরাও এইভাবে করবে, দেখবে সুন্দর করে করতে পারবে, তোমরা ব্লাউজের লটকন ঘরে বসে তৈরি করতে পারবে।
তো এইবার আমি ফিতেটা বসিয়ে দেব। দেখো কিভাবে বসাচ্ছি ফিতেটা। ব্যাস আমার রেডি হয়ে গেছে, আমার হয়ে গেছে দেখো। তারপরে বাদ কাপড়গুলো আমি কেটে একটু পরিষ্কার করে নেব। আমার ব্লাউজের লটকন তৈরি। তোমরা কিন্তু এইভাবে করতে পারো। দেখো খুব সুন্দর একটা দেখা যাচ্ছে না, ব্লাউজের লটকন খুব সুন্দর দেখা যাচ্ছে। তো অবশ্যই তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর ভিডিওটা আমার এইখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন এইখানে বিদায় জানাচ্ছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো খুব সুন্দর লাগছে। তো এইখানে সবাইকে টাটা, বাই বাই, সবাইকে টাটা।